বস, শীতের যে অবস্থা, এক মাসের উপরে তো গোসলই করি না। চলেন তো যাই, একটু গোসল করে আসি। শীতের যে ভাব, তুমি যখন বলতেছো চলো যাই গোসল করে আসি।
যে শীতের ভাব, অনেকদিন গোসল করি না, অনেকদিন পর আজ গোসল করলাম। যাই এখন বাড়ি যাই রে। ও ভাই, আপনারা কোথায় যাচ্ছেন? গোসল করবেন? ওরে শীতের শীত, শোনেন, আপনারা শীতে গোসল করতে পারবেন না, এটা বুদ্ধি দেই। এই যে এই পাশে এক ঠাকুর আছে, ওই ঠাকুর একটু একটা বুদ্ধি নিয়ে যেতে পারেন তো গোসল করেন গা ভাই। যান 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 যান।
বস, তাহলে চলেন জ্যোতিষীর কাছে যাই, যদি বুদ্ধি দেয়। যে শীত, গোসল করিনি কতদিন।
চলো গোসল করি।
চলেন। জ্যোতিষীর কাছে যায় একটু গোসল করার ব্যবস্থা করি। ঠাকুর সাহেব।
কে রে বৎস তুই?
ঠাকুর সাহেব, আমার বস অনেকদিন গোসল করে না, পুকুরে গোসল করবি তো, আপনি একটু পুকুরে পানিটা গরম করে দেন।
ও বৎস, এই জন্য এসেছিস? তাহলে আমার দত্তকে বলে দিচ্ছি, পানি গরম করে দিবে না।
হ্যাঁ, দেন।
শিষ্য, আমার স্যার একটা দে দেখি।
দেন গুরু।
দত্ত, তাড়াতাড়ি হাজির হ।
মালিক, আমাকে শীতের মধ্যে কিসের জন্য ডাকিসাও মালিক?
হে আমার দত্ত, এই পুকুরের পানি গরম করতে হবে।
মালিক, আপনার সব কথা আমি রাখতে পারবো, কিন্তু পানির কাছে আমাকে যাইতে বলবেন না। মালিক, আমি নিজেই শীতের ভয়ে আগুনের ভিতরে আছি। মালিক, আপনার কথা আমি রাখতে পারবো না।